বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বাস্তা ইউনিয়নের 7 নম্বর ওয়ার্ডে একটি ক্লাব, আমাদের অলিখিত একটি ক্লাব উদ্বোধন হচ্ছে। আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যারা উপস্থিত আছেন, আয়না ভাই, সাদেক ভান্ডারী সহ যারা আছেন, অনেকের নাম বলতে পারি, আমার সামনে মুরব্বীরা আছেন। আমার একটা কপাল, আমার বাপ চাচারা দুইজন দুজনই নাই দুনিয়াতে। আমার জ্যাঠা চাচা বলতে আর কেউ নেই, মুরব্বী বলতে আর আমাদের এই মোল্লা বংশে, আমাদের বংশ মোল্লা, এই মোল্লা বংশে আর মুরব্বী নাই। কিন্তু আমি এই মুগাচর, আপনার দড়িগাঁও, বিশেষ করে দড়িগাঁও অনেক মুরব্বী আছে আল্লাহর রহমতে মাশাআল্লাহ। এই এলাকায় বাউরবিনি মুরব্বী, মানে আপনাদের দেখলে বাপ চাচার কথা মনে হয়, দাদার কথা মনে হয়। আমি দাদারও পাইছি, দাদার সাথে অনেক দুষ্টুমি, কিন্তু এখন আর আমাদের বংশে কেউ নাই। পুরা গ্রামেও মনে হয় যে মুরব্বী বলতে আর কেউ নেই। যাই হোক, আপনারা এটি অতি গরমে, অনেক গরম, এই গরমে বসে আছেন, এটা আমার একটা কপাল। কারণ আপনারা বসে আছেন আপনাদের সন্তান মনে করে, এটা যেন আমি ধরে রাখতে পারি। যদি আমি কথা দিতে পারি, যদি আমি আপনাদের ভোটে নির্বাচিত হই, একটা সন্তান, বিবেকবান সন্তান যেমন তার পিতার কাছে, অভিভাবকের কাছে কোনোদিন পর হইতে পারে না এবং খারাপ কাজ করতে পারে না। আপনাদের চেহারা দেখলে আমার কিন্তু খারাপ কাজ থেকে আমার মনটা দূরে থাকবে। আপনারা যারা মুরব্বীরা আমার পাশে আছেন, এখন আছেন, যদি আপনাদের ভোটে আমি নির্বাচিত হই, আল্লাহ তাআলা যেন খারাপ কাজ করার আগে আমার এই দুনিয়া থেকে নিয়ে যায়। আমি আপনাদের একটা কথা দিতে পারি, আপনাদের কোনো জমি আমার জানা মতে বেদখল থাকবে না। আপনাদের কোনো জমি রেজিস্ট্রি করতে পারবেন না, খারিজ করতে পারবেন না, এটা নাই, পৃথিবীর কোথাও নাই। এটা কেরানীগঞ্জে হয়েছে। ইনশাআল্লাহ আপনার সন্তান উপজেলা চেয়ারম্যান হলে এটা থাকবে না ইনশাআল্লাহ। থাকবে না কোনো মাদক। আমার এক ফোঁটা রক্ত এই শরীরে থাকতে কোনো মাদক সমাজে থাকবে না। যে মাদক আপনার সন্তানকে আপনার অবাধ্য হতে বাধ্য করে, সেই মাদক আমি সমাজে বিচরণ হতে দিব না। আরেকটা কথা হচ্ছে, আপনারা ছোট থাকতে আপনাদের যৌবন বয়সে, এই চাচারা যারা আছেন, আপনাদের প্রাপ্ত বয়সে আপনার বাবা এবং আপনি নিজেও এক সময় 30 বছর 35 বছর আগে সুন্দর করে গ্রামে একটু লাগালাগি হয়, বাইয়ে বাইয়ে হয়, চাচা ভাতিজায় হয়, সেটা যেমন একসাথে বসে পার্টির মধ্যে বসে আপনারা মীমাংসা করছেন, আমার বাবা করছে, মাতবর ছিল, পরে মেম্বার হয়েছে, দাদা করছে, বড় বাবা করছে। তো আমি নিজে দেখেছি আমার বাবা করছে। এই মানে আপনাদের এই ছোট ব্যবস্থা, চাচা ভাতিজা জমি নিয়ে লাগা হয়, কিন্তু বিচার গেলে জমিটাই খায় ফেলাই আমরা। এই জিনিসটা থেকে আমি মুক্ত করে দেবো আপনাদের। এবং আপনার ভাতিজার বিচার, আপনার সন্তানের বিচার, আপনার ভাইয়ে ভাইয়ের বিচার আরেক বড় ভাই জ্যাঠাতো ভাই করবে। এটা আমার এখানে কোনো বিচার যাবে না। আমার এখানে শুধু আপনাদের উন্নয়নের ফাইলটা থাকবে। আপনার আমার ধারে ধারে, অফিসের ধারে ধারে, অফিস তো শুধু কাগজপত্র সই করার জায়গা। আপনার 10টা জায়গার বিচারের ডেট দিব, আর ওইখানে শত শত 10 জায়গায় যদি 100 করে হয় তাহলে 1000 লোক আপনারা ওইখানে আমার পিছনে পিছনে করে। এইটা আমি উপজেলায় রাখবো না যদি আপনাদের ভোটে নির্বাচিত হই। আমার উন্নয়নের কাজ আমি ফাইল সই করবো, আর আপনাদের উন্নয়নের কাজগুলো আমি ওইখানে কাজ করবো, আর আপনাদের কাজগুলো গ্রামে আমি আপনাদের সাথে বসে মাটিতে বসে করবো, এটা আমার ইচ্ছা। অতএব আপনাদের কোনো পরিশ্রম, আমি যদি নির্বাচিত হই, আপনাদের কোনো পরিশ্রম আপনারা বুঝতেই পারবেন না যে আপনাদের কোনো সন্তান উপজেলায় কাজ করছে। আপনাদের শরীরে আঁচড় লাগতে দিব না আমি যদি উপজেলা চেয়ারম্যান হই। আমি ভদ্র, ঠিক আছে ভদ্র, কিন্তু অন্যায়কে প্রশ্রয় দিব না। আমার এক ফোঁটা রক্ত শরীরে থাকতে কোনো অন্যায় এই সমাজে হতে দিব না। আরেকটি কথা এই গরমের মধ্যেও বলছি, নির্বাচনের মনে করেন 5টায় নির্বাচন শেষ, 4টা 59 মিনিটে যদি কেউ বলে আমি কিন্তু এই পর্যন্ত আসলাম না, আমি কিন্তু জানি কার সাথে আমি লড়াই করছি। আপনারা যেমন জানেন, আমিও কিন্তু জানি। উনিও কিন্তু এক সময় আমার মতো আপনার মতো সাধারণ লোকই ছিল। অতএব আমি কারো বদনাম করতে চাই না, কিন্তু প্রপাগান্ডা, কুসংস্কার, প্রপাগান্ডাটা, বিশেষ করে প্রপাগান্ডা মিথ্যা। আজকেও জিঞ্জিরাতে গিয়ে শুনেছি, মানে ওনাদের কিছু কর্মী বাহিনী আছে, মনে করেন ফেসবুক আছে, তবে আমি অন্যদিকে যাব না। আপনাদের বলছি, আপনারা আমার অভিভাবক, কারো কারো ভাই আমি, কারো ভাতিজা। একটা কথা বলি গরমের মধ্যে, নির্বাচনের দিন 4টা 59 মিনিটেও আমি বিপ্লব কে আপনাদের সন্তান, আপনাদের ভাই বলছি, 4টা 59 মিনিটেও যদি বলে, কেউ যদি আপনার সামনে বলে যে আপনার না সন্তান বিপ্লব, আপনার না ভাই, উনি তো বৈশা পড়ছে, 59 মিনিট, 1 মিনিট থাকতে থাপা দেওয়ারে দইরা দইরা, এটা আমার কথা। আমি আরেকটা কথা বলি, আমার চাচা আমার বাপের সমান বয়স, বড় ভাইয়ের সমান বয়স, চাচার সমান বয়স আপনারা আছেন। এমন টাকা বাংলাদেশ গভর্নমেন্ট রাখে নাই বাংলাদেশ ব্যাংকে, এই টাকার এখনো ছাপায় নাই যে আমার বিপ্লবকে কিনতে পারবে।
আপনি ওয়ার্ডের সভাপতি তো আছেনই, আপনি জেলার সভাপতি হন, মন্ত্রী 10 বার হন, যেই দলেরই হন, স্বতন্ত্র নির্বাচন, এমন কোন টাকা বাংলাদেশ ব্যাংক আবার বলছি নাই যে আমার বিপ্লবকে কিনতে পারে, অতএব বসার তো প্রশ্নই উঠে না। এই কুসংস্কার থেকে আপনার সন্তানকে বাঁচাতে হলে আপনাদের একটু কঠিন হতে হবে, কারণ আমি একা যুদ্ধ করছি, আপনারা আমাকে ভোট দিবেন, কিন্তু আমার সাথে একটু আপনাদের থাকতে হবে। ভোটটা গণনা করার পর্যন্ত আপনার থাকতে হবে যে আপনার সন্তানকে ভোট দিলেন, এই ভোটটা ঠিক মতো গণনা হচ্ছে কিনা। কারণ চোর, যে চোর সেটা আমিও হতে পারি, চোর কিন্তু ফাঁক খোঁজে, ওই পিড়া কাইটা, পিড়া কাইটা, শিং কাইটা তারপর নেওয়ার জন্য কিন্তু সময় খোঁজে, ওই সময়টা চোরকে দিবেন না। এটা হচ্ছে আমার অনুরোধ, আপনাদের পায়ে ধরে বললাম। অতএব আমি আর কথা বাড়াবো না, অনেক গরম। আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। যারা মুরব্বী আছেন, আল্লাহ তাআলা যেন আমার চুলের সমান আপনাদের হায়াত দেয়, আমি যেন উপজেলা চেয়ারম্যান হয়ে আপনাদের মধ্যে যদি আল্লাহ আমার কিসমতে রাখে, আপনাদের মুরব্বীদের এই সুন্দর মুখ যেন আমি দেখতে পারি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার ভাইয়েরা আমার জন্য দোয়া করবেন, মা বোনদেরকে বলবেন যেন কাপ-পিরিচ মার্কা আপনাদের মার্কা, কাপ-পিরিচ মার্কা গরিবের মার্কা, আমার মতো গরিব, কাপ-পিরিচ মার্কা কৃষকের মার্কা, শ্রমিকের মার্কা, বুদ্ধিজীবীর মার্কা, শিক্ষকদের মার্কা। আয়নাবাই সাদেক ভান্ডারী সহ যারা আছেন, আপনারা একটু কষ্ট করে একটু দায়িত্ব নেবেন। আপনারা দায়িত্বটা যদি আপনারা একটু নেন, তাহলে আপনার সন্তান, আপনার ভাই ইনশাআল্লাহ নির্বাচিত হবে আপনাদের জন্য। যদি আপনাদের ছাড়া কোনো কাজ করি, এই সবাইকে বলছি, সাদেক ভাই সহ, আয়না ভাই সহ, আমি সবাইকে বলছি যে আপনাদের ছাড়া যদি এই এলাকায় যারা আছেন, আপনাদের আত্মীয় স্বজন আছে, অন্য অন্য সাইডে আছে না, আমরা যদি কোনোদিন, কথাটা রেকর্ড হয়ে থাকতেছে, কিন্তু কোনোদিন আমি বলছি গরমের আবার বললাম, উল্লেখ করুন, কোনো অপকর্ম আমার জানা মতে এই কেরানীগঞ্জে হতে দেওয়া, যে কোনো অপকর্ম হতে দেওয়া হবে না। ইনশাল্লাহ আপনাদের পাশে আছি, থাকবো। সবাইকে ধন্যবাদ। একটু পরিশ্রম করেন আর একদিন কষ্ট করেন। 8 তারিখে একদিন কাপ-পিরিচ মার্কায় ভোট দেন, ভোটটা গণনা গইনা আপনারা নেন, তারপরে আপনাদের সাথে আছি, পাশে আছি ইনশাল্লাহ। জয় আমাদের সুনিশ্চিত। আরেকটি কথা, নির্বাচন কমিশন কিন্তু বলছে কোনো অনিয়ম বরদাস্ত করবো না আমরা, কারণ ওনারা বলছে ওনাদের চাকরি চলে যাবে যদি কোনো অনিয়ম হয়। যদি কোনো কারো মনে করেন এজেন্ট না থাকে একজন প্রার্থী, ওইখানে অনিয়ম ওরা বরদাস্ত করবে না এবং হইতে দেবে না। কারণ যদি এটা প্রশাসনের বা কোনোভাবে জানে, তাহলে ওনাদের চাকরি থাকবে না। এটা ওনারাই বলছে, এটা আমার কথা না। অতএব আপনারা শক্ত শক্ত থাকেন, ভিতরে সাহস রাখেন, নির্বাচনে ভোট দেন, ভোটের মধ্যে আপনারা থেকে গণনা করেন। সবাইকে আহ্বান জানাচ্ছি, এই কথাটি বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, জয় বাংলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।